নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Tanur Ranna Banna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুবই পুষ্টিকর একটা খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি বানানোর জন্য গ্যাসের ওভেনের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতো জল গরম করতে বসিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কেটে রাখা কিছু সবজি দিয়ে দেব। জলের পরিমাণটা এমনভাবেই দিতে হবে যেন এই জলটা সবজি সিদ্ধ করার সাথে সাথেই শুকনো হয়ে যায়। এখানে আমি গাজর, বিনস, আলু আর নিয়েছি পেঁপে। এই সমস্ত সবজিগুলো এখন সিদ্ধ করে নেব। জলের পরিমাণটা সেটা বুঝেই দিতে হবে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। রান্নাটি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। আজকে আমি বাটার দিয়েই রান্নাটি করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন অথবা সর্ষের তেলে। বাটার ভালোভাবে মেল্ট করে নেব। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা ভেজে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি খুব বেশি ছোট করে কাটিনি, একটু বড় করেই রেখেছি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু মটরশুঁটি। মটরশুঁটি হালকাভাবে ভেজে নেব। এখন একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে টমেটো ভেজে নিতে হবে। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এখন যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে সবজিগুলো একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে এসেছে। এখন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের হাতের কাছে যদি গোলমরিচ গুঁড়ো না থাকে জিরে গুঁড়োও দিতে পারেন, বাড়িতে যে মশলা থাকবে সেটাই দিতে পারেন।
সব শেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। খুবই পুষ্টিকর একটা খাবার অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে গেল। বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়ে এরকমভাবে একটু হালকা রান্না করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা সকালের ব্রেকফাস্টে গরম গরম রুটির সাথে পরিবেশন করতে পারেন। আজকে আমি এটা রান্না করে গরম গরম রুটির সাথে পরিবেশন করেছিলাম, সকলের খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।